আর দেখ বিছনার পর কত কাপড় পরে রয়েছে এগুলো কে পরিষ্কার করবে আমি তো করব হ্যাঁ সাত দিন ধরে পরে রয়েছে কি আর সাত দিন সকাল বেলা সকাল থেকে সাত থেকে তোর তো তো পাছল তো তো পাছল এমন করতেছ কেন তোর কিন্তু লাল বাতি জ্বলে রইছে যে কোনো মুহূর্তে কিন্তু বাতি কিন্তু জ্বলে যাবে গা নেশা করার মতো করতাছ আমি নেশা তো তোর বাপ নেশা তোর মা নেশা কর এমন করতাছ কেন ওই থানার বাচ্চা তোর সাথে প্রেম করে আমার ভুলে গেছে

উফ আজক্ষন দের হয়ে গেছে এই দাঁড়া সাহায্য কজ্জা করে যাইতেছো বাইরে যাইতেছি তার বাপের ছেলে দেখছে ছেলে পক্ষে তাহলে দেখতে আমি কোন ছেলেটা নিয়ে বিয়ে করতে পারবো না কি করবি আমি যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করবো কি ওই বাপ দে বাপ তার বাপে জিবো না ওই ছেলের কাছে বিয়ে দিব না বিয়ে দেওয়া লাগবে না আমি নিজে বিয়ে করবো কি কত বড় সাহস তার পা ভাইঙ্গা ঘরে থুয়ে দিব তুমি বেশি কথা কও এই ভালো হবে না কিন্তু তারা তিন আড়া বোন এক রকম হইছস দেওয়াস না প্রেম করে যে কি অবস্থা তোর ইচ্ছে বেশি খারাপ হইব আমি কয়ে দিলাম ফাজিল মাইয়া এতক্ষণ লাগে তুমি চলো কাজির অফিসে চলো বিয়ে করি কই যামু কাজির অফিসে

আশ্চর্য বাবা বিয়ে তো তো এটা प्रिपरेशन আছে না কোনো না লাগবে না এখন যাবো বিয়ে করতে আশ্চর্য তুমি এমন কেন করব কইছি তুমি কি বিয়ে করবে আমাকে আমি কি নিষেধ করছি বিয়ে করব না তাহলে চলো যাবো তো পারিবারিক হোক সব কিভাবে হবে আমার ফ্যামিলি তোমাকে মানবে না আমি যা কথা বল অপমান হবে চল একটু ওয়েট কর ধৈর্য ধরো একটা দিন বিয়ে করবা করব তো বলছি করবা তো বিয়ে করা লাগবে না থাক মেজাজটা যা খারাপ না এই শোনো দাঁড়াও এটা করে দিবা তোর কি করতে গেছিস তুই করছ না কেন আমার মনে নাই মনে নাই কেন এখন করে দিতে হ্যাঁ এখন মনে কথা থাকে মনে কথা থাকে হ্যাঁ একদম জাগার মধ্যে তালাক দিয়ে দেব এমন করতেছ কেন পাগলের মতো আমি করতেছি তো আমি পাগল হয়েছি তুমি অফিসে যা আমি করে দিতেছি কি করে দিবি না বাড়ি ঘরে মলে কেন আমিই তো করি হুম বাড়ি ঘরে মলে কেন সব কাজ তো আমিই করি তুই করিস তাহলে মলে থাকে কেন তুমি যাও আমি সব করতেছি আর দা বিছনার উপর কত কাপড় পড়ে রইছে এগুলো কে করে করবে আমিই তো করব হ্যাঁ সাত দিন ধরে পড়ে রইছে কি আর সাত দিন

কোন কথা কম যায় না কইলি গায় আর উঠে রিল্যাক্স হ ওট ও আস্তে আস্তে যে ও তুই না আগে বলতি তোর বয়ফ্রেন্ড ভালো তোর অনেক কেয়ার করে এখন এই অবস্থা কেন কেয়ার করত তো যখন আমার বিয়ে হয় নাই তখন কেয়ার করতো বিয়ের পর কেয়ার কি ও জিনিস আমি চিনিই না প্রতিদিন মানে জানোস না এইগুলো তো দাগ ফলাই দিছে কাউরে দেখাই তো পারি না তুই কি লেগে আছিস এই আব্বু বাসার ছেলে দেখছে আমি তো ছেলের বিয়ে করব না আমার যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করব কি করবে হুম কি করবে আমার যার সাথে সম্পর্ক আমি তার বিয়ে করব বলেও এই কাজ করিস না মারবো উষ্টাইবো লাইতাইবো নেশা করবো সুখে শান্তিতে সংসার করানো লাগবো না কাউরে কইতো পারবি না সইতেও পারবি না আমার বাপ মা আমার লেগে পোলা দেখছিল আমি যাইয়া অরে বিয়ে করছি আমার কইতে পারি না প্রতিদিন খাই মাঝে দেহস্থান থেকে চলে যাবো পরে আবার ভাবি এই বাসা থেকে চললে কই যাবো বাপমায় তো জায়গা দিব না এলাকা কোথাও যাইতেও না ভুল করেও প্রেমিকে বিয়ে করিস না তাহলে তোর জীবনে সুখ শান্তি সব নষ্ট হয়ে যাইব আমি আয়সা দেহ দৃশ্য দেখছি আমি নিজে তাজ হয়ে গেছি একজন একজনের লেগে কত মায়া মহব্বত ছিল আর এখন কি কমু তুই তো আমার পুরো টেনশনে ফালাই দিছিস এখন আমি কি করব কি করবি তোর বাপ মা যা কয় ওইটাই কর আমি যার সাথে সম্পর্ক করি ও তো ভালো অনেক আমার দাও তো আগে ভালো ছিল আমি যা কইতাম ওইটা শুনতো ওইটা করতো রাইতে তিনটা বাজে আইসা জালানার কাছে খাইছ একটা গোলামের পুতে আমার চেহারা না দেখে ভাত খাইবো না আর এখন কি করে জানো এবার কুল দিয়ে খাই আসে আর আমি খাইছি কিনা তার খোঁজ নাই না কি কম কষ্টের কথা কইলে শেষ হইবো না কি কছে গুলা আমার তো এরকম এক সেকেন্ড না দেখলে পাগল হয়ে যায়গা এরকমই হয় দেখস নাই ফোন মোড়ে কাটতোই না সারা দিন থাকতাম ফোনে লাইনে আর এখন অফিসে গেলে মনে বলে একটা ফোন দিয়ে জিজ্ঞাসাও করে না কি করি কেমন আছি জীবনে অনেক বড় ভুল করছি বাপ মার কথা শুনি নাই তুই এই ভুলটা করিস না কিন্তু আচ্ছা থাক জায়গা বা কিছু দি খাওয়া আবার আসতে শোনো আমি তোমাকে একটা কথা বলতে আসছি বলো আমি তোমাকে বিয়ে করতে পারবো না এখন যে আমার প্রতি তোমার ভালোবাসাটা আছে এটা বিয়ের পর নাও থাকতে পারে প্রেম করে বিয়ে করলে নাকি সুখী হয় না তখন দেখা যায় যে তুমি আমাকে লাইটাবা উষ্ঠাবা মদ খাই বা আসায় আসবা মারধর করবা শোনো প্রেম করে বিয়ে করা আর ফ্যামিলির থেকে বিয়ে দেওয়া দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে তবে কোনো মেয়ে মানুষ যদি ভুল করে উল্টা পাল্টা চলাফেরা করে জামাই কি তারা কি দইরা চুমা দিব মারবো উষ্টা দিব লাইট উষ্টা কারা খায় জানো যারা ঘাউড়া এক গোয়া কথা শোনে না উশৃঙ্খল চলাফেরা করে যদি করে ডাইনে যাইতে যা হইলো বাঁ তখন কী করবো তখন তো স্বাভাবিক হাত চলবো পা চলবো লাঠিও থাকতে পারে বুঝো নেই সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত নিছ আমি তো বলি নাই আমার লগে সম্পর্ক করছ তারপর দিয়েছে যে অনেক দূর আগাইছো বিয়ে করতে চাইতেছো এখন করতে চাও না ডাজেন্ট ম্যাটার ভালো ডিসিশন গোলামের পু তুই তো আমার ভালোবাসিস না তার জন্যই তো এই কথাগুলো বলতাছস শোনা ভালোবাসা প্রকাশ করার জিনিস না আর তোমরা মেয়েরা এমন একটা নারী জাতি তোমরা সারা পৃথিবী গুলায়ও যদি তোমরা খাওয়াই দেয় পুরুষ মানুষে হের কইবা কি কি খাওয়াইছে ভালোই বাসা না এটাই স্বাভাবিক নিয়ম এই যে বর্তমান যুগে প্রেম করে বিয়ে করুক আর যেটা করে করুক হাতে কোন কিছু মানুষ খারাপ এটা আমি অস্বীকার করুন না তার মানে সবাই খারাপ না তুমি যদি ল্যাংটা চলাফেরা করো ফরক ইয়ে করো আরেক বেড়াল ভাইয়া দাও গা আরেক বেড়ার লোকের সম্পর্ক করো এরপর যে বিলাসিতা করার জন্য জামাইরে ফোর্স করো হ্যাঁ ঝগড়া লাগাও তখন কি বেটা মানুষ চুপ থাকবো কথা বলো তখন হাত চলবো অতএব আমি চাই না আমার বিয়ে করে সংসার জীবনে এসে তুমি অসুখী হোক মারামারি হোক ঝগড়া হোক বিবাদ হোক এগুলি আমি চাই না তোমার সিদ্ধান্ত তুমি নিবা আর তুমি যে সিদ্ধান্ত নিছ এটা আমি দ্বিমৎ পোষণ করবো না চয়েস হোক তোমার আব্বা আম্মা যদি পছন্দ করে বিয়ে দেয় সেখানেও বুঝতে পারবে আবার চাইলে আমাকে বিয়ে করতে পারবে তবে ফোর্স করা ঠিক হবে ফোর্স করলে জীবনে সুখ হবে না সুখী হওয়া সম্ভব না অনেক বাবা মা আছে মেয়েরা দেখে শুনে বিয়ে দেয় মারে না না শেখাও দেয় আর অনেক কিছু করে আবার অনেকে কি করে প্রেম করে বিয়ে করে সেখানেও যে সবাই সুখী হয় তা কিন্তু না ঝগা বিবাদ থাকবে তবে স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে যে সামঞ্জস্য থাকতে হবে ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে অতিরিক্ত সন্দেহ করা অতিরিক্ত বিলাসিতা করা এগুলির কারণে কি হয় সংসার জীবনে অশান্তি হয় সিদ্ধান্ত তোমার তবে এখন যদি বলো যে আসো বিয়ে করবো হবে না সময় দিতে হবে তোমার ফ্যামিলির সাথে আলাপ করবো তারা যদি সহ আমার কাছে বিয়ে দেয় ওকে কিন্তু তাদের কাছে তুমি বিয়ে করবো এরপরে যাইবে কই ধরো আমি তোমরা মারলাম লাইটতে এলাম উষ্টে এলাম তো বাপমার কাছে যাইছিল তো বাপমার কাছে যদি যায় যদি জাগায় না পাও তাহলে কই যাবে চোখের পানি ফালানোর একটা জায়গায় থাকতে গো তো আবার ওই যে বান্ধবী আছে কিছু প্রেম করে বিয়ে করছে বা এমনি বিয়ে বিয়েছে এটির কাছে গেলে তোমার কি করবো জানো অপমান করবো কি করবো জানো তো কইছিলাম এ বিয়ে করিস না এপোলার ভালো না বাদাইম না ঠিক মতো না ভালোবাসবো না আর ভালোবাসা কী জিনিস আমি জানি না ভালোবাসা এটা তোমরা যেটা মনে করো আর কি যে সারা দুনিয়া গুল্লাই না শরীরের উপরে ডাইলা দিলে এটা ভালোবাসা না ভালোবাসা প্রকাশ করার জিনিস না এটা মনের ভিতরে থাকে হইছে আর লাইক সার দিয়েন না যেটা বলছি সেটাই ফাইনাল তুমি তোমার মত থাকো আমি আমার মত থাকি গেলাম গেলাম যাও কিছু বলবে না কি বলবো বললাম বুঝতে পারছি হ্যাঁ তুই তোমার ভালোই নেই হা ভালোবাসা কি বেডরুমে গেলে ভালোবাসা বেডরুমে গেলে ভালোবাসা গেছো হয় আমার নিয়ে গেছিল আমার তো এগুলি ইন্টারেস্ট না তাহলে এতদিনে বুঝি আপনার শরীরের মধ্যে তেল থাকতো মরু ঘুমিয়ে আর কত খোটা দিতেন গোলামের ফুট আমার নিয়ে তো আমার ইজ্জত খেয়াল এসে যাও সিদ্ধান্ত তো শুনছি যাও যাইতেছি এত বছরের সম্পর্ক এখানেই শেষ করে দিলাম শেষ একটা আবদার যে এটা হাঁ করো কোনো প্রয়োজন নেই মায়া বাড়বো বাসা যায় পরে আর কান্না আমি খুশি আমি কোনো সমস্যা নেই

তোমরা যে ছেলে দেখছো আমি তারই বিয়ে করবো আমি ওর বিয়ে করবো না এত সুন্দর মধ্যে করতে লয়ে এলেন বিয়ের ব্যবস্থা করো যা ওই গেলে যা কাপড় চেঞ্জ করে আল্লাহ এটার মনে স্ব